Good morning everyone, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক ওয়েলকাম। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো আর আমাদের মতো একদম বিন্দাস আছো। তো দেখো, আজকে সকালবেলা ব্রেকফাস্টে ছিল, এদিকে আটা লাগিয়ে নিয়েছি আর চা বসিয়ে দিয়েছি। তো আজকে কিন্তু চা আর রুটি দিয়ে আমাদের ব্রেকফাস্টটা সেরে নেব। তো চলো ব্রেকফাস্ট করে নিই। আর আজকের দিনটি কিন্তু ছিল রবিবার, আর সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সারাদিন আমি কি কি করি না করি তোমাদের সঙ্গে কিন্তু সবটাই শেয়ার করব। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো, তারপর কিন্তু চলে এসেছি আমি রান্নাঘরে রান্না করতে। আর দেখো, আজকে কিন্তু ও আমাকে সবজি কেটে দিচ্ছে। তো আজকে যেহেতু রুমেই আছে, তো ও কিন্তু যতটা পারে আমাকে কিন্তু হেল্প করার চেষ্টা করে যতদিন করে রুমে থাকে। তো এরকম করে যদি মাঝে মাঝে ওরা একটু আমাদের হেল্প করে দেয়, তাহলে কিন্তু সত্যি খুব ভালো লাগে, তাই না বলো? তো দেখো, আমার কিন্তু রান্নাবান্না একদমই কমপ্লিট, শুধু ভাতটা হলেই হয়ে যায়। দেখো, ভাত আমি বসিয়েও দিয়েছি, আর কিছু বাসন রয়েছে, সেই বাসনগুলো মেজে নিলেই কিন্তু আমার একদম কাজ কমপ্লিট। তো চলো, তারপরে চলে গেছিলাম স্নান করতে। দেখো, কিছু কাপড় রয়েছে, এই কাপড়গুলো কেচে আমি কিন্তু স্নান করে নেব। তারপর দেখো, স্নান সেরে আমার পুজো কিন্তু একদমই কমপ্লিট। তো তারপর চলে এসেছি দেখো খেতে, ছেলে মেয়েকে খাইয়ে নেব, তারপর কিন্তু আমি খাবো। তো চলো, আজকে তো তোমাদের রেসিপিটা তো তোমাদের আগে দেখিয়েই দিয়েছি। তো চলো খেয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে।
তো বন্ধুরা দেখো, এখন কিন্তু বিকেল হয়ে এসেছে আর আমি চলে এসেছি দুধ নিতে। আর আমার মেয়ের কাণ্ড দেখেছো, ও কিন্তু আমাকে বোতল কিছুতেই দিচ্ছে না, ও নিজে নিয়ে আসবে দুধ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে তো ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছো তারা আমার প্রোফাইলটিকে একটা ফলো করতে কিন্তু ভুলো না।